আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Take Consultancy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি রিয়াদ শিফাতে। আমার হাতে দেখতে পাইতেছেন ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স। আমার সাথে আছে সর্বপ্রথম সাদ্দাম ভাই, এটা হচ্ছে আপনার তিন বছরের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স। এটা হচ্ছে মোহাম্মদ মনির ভাই, এটা হচ্ছে মাহমুদুল্লাহ ভাইজান, এটা হচ্ছে শাহজাহান ভাই। আপনাদের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স পাইছেন? হ্যাঁ, আমাদের কথা কাজে কি ঠিক ছিল?
জি জি অবশ্যই ঠিক আছে।
আপনাকে টাইম নিছি, একদিনের ভিতরে করে দেব, একদিনের ভিতরে করে দিতে পারছি। কিন্তু তাদের লাইসেন্স ছিল, সবার তো লাইসেন্স ছিল সৌদি আরবের না? এটা দিয়ে আপনি পুরো ওয়ার্ল্ডে ভিজিট করতে গেলে গাড়ি চালাইতে পারবেন এবং মোটর সাইকেল চালাইতে পারবেন, বাংলাদেশে গেলেও চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের কাহারও লাগে তাহলে সৌদি আরবের লাইসেন্স বা যে কোনো দেশের লাইসেন্স থাকলে তাহলে আমি এটার রেফারেন্সে একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে দিতে পারবো মাত্র একদিনে এবং অল্প টাকার ভিতরে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন শাহজাহান, মাহমুদুল্লাহ ভাইজান।
জি আসসালামু আলাইকুম। আমরা আতিক ভাইয়ের কাছে আসছি ইন্টারন্যাশনাল লাইসেন্সের জন্য। তো কথা কাজে অনেক মিল পাইছি। আতিক ভাই একদিনের মধ্যে আমাদের লাইসেন্সটা করে দিতে পারছে। তো আপনারা যারা আগ্রহী আছেন ইন্টারন্যাশনাল লাইসেন্সের জন্য, তো অবশ্যই আপনারা আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আপনাদের জন্য শুভকামনা রইল এবং আমরা আছি রিয়াদ শিফাতে। যদি কাহারও লাগে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন, শেয়ার বাটনে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।